বাড়ি থেকে টিফিন খেয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম Ichai Ghosh er Deul দেখার জন্য। চলুন আপনারাও আমার সাথে। এই জায়গাটি মুচিপাড়া। মুচিপাড়া থেকে বাঁ দিকে ক্রস করে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে বরাবর এগিয়ে যেতে হবে।
এখানে হাট বসেছে।
এই জায়গাটি বামুনাড়া। এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি আমরা এখন। আর এই বাঁদিকে এটি একটি কলেজ।
ও, এই অপূর্ব শোভা দেখতে দেখতে আমি যাচ্ছি এখন দেউল, দেউলের রাস্তা। তো শালের বন, দুই ধারে শালের বন আর মাঝে এই রাস্তা। এইদিকে আমি যতবারই এসেছি ততবারই আমার খুব ভালো লেগেছে, কারণ এই প্রকৃতির এই রূপ, দুই ধারে শালের বন। দেখুন, আপনারাও চলে আসবেন।
শিবপুর রোড, এই শিবপুর রোড ধরেই আপনাদের আসতে হবে দেউল। এই রাস্তাটা চলে যাচ্ছে জয়দেব ধাম, জয়দেব দেউল।
এটি শিবপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
দেখতে পেলাম, দেখুন কাশফুল, কি দারুণ লাগছে জায়গাটা, অপূর্ব অপূর্ব, কি দারুণ। আহা, হাওয়াতে দুলছে। আর দেখুন, ওহ কি অপূর্ব শোভা, আহা হা, দেখুন, এই দেখো হাতও দিয়েছে, আহা কি অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব। মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে আর আমি এইসব করছি। দেখুন জায়গাটা কেমন লাগছে বলুন। দেখুন, অপূর্ব অপূর্ব, নীল আকাশ, কাশফুল, আহা। আর এই দেখুন ধান ক্ষেত, Deul park. এই Deul park থেকে লেখা যেখানে আছে Deul park, এখানে লেখা আছে Deul park. আর এই জায়গাটা দেখুন, চারিদিকটা দেখুন ধান ক্ষেত।
এই জায়গাটা আমার এত ভালো লেগেছে যে এখানে আমি কিছুক্ষণ সময় না কাটিয়ে থাকতেই পারলাম না। আর এই পরিবেশটা আমার একেবারে পছন্দ। আর আপনাদের জন্য ছোট্ট মতো ভিডিও করে নিলাম, জানাবেন কিন্তু কেমন লাগলো এই জায়গাটা।
দেখুন আমি হাত দিয়ে আছি, এই দেখুন ধান হয়ে এসছে, পেকে গেছে। দেখুন বাঁক নিয়ে যেতে হবে, ডান দিকে বাঁক নিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে যেতে হবে। এই দেখুন এখানে ইট ভাটা রয়েছে। এই যে ইট ভাটা পেরিয়ে যেতে হবে এই রাস্তায়। ডান দিকে যে বাঁক নিলাম রাস্তাটা, সেটা এই রাস্তা। এই রাস্তা দিয়ে খানিকটা এগিয়ে গেলে দেউল পড়বে। গ্রাম্য একেবারে পরিবেশ। আমাদের গাড়ি এগিয়ে চলল Deul park এর দিকে।
এখানে টোল ট্যাক্স দিতে হবে। বড় গাড়ি মানে চার চাকার গাড়িতে কুড়ি টাকা, যেতে কুড়ি টাকা, আসতে কুড়ি টাকা। আমাদের যেহেতু বড় গাড়ি ছিল সেই জন্য আমাদের কুড়ি টাকা দিয়েছি যেতে, আবার আসতেও কুড়ি টাকা। ছোট্ট ওই ব্রিজটা পেরিয়ে বাঁদিকে টার্ন নিতে হবে।
গ্রামটা হচ্ছে বনগ্রাম। এই বনগ্রাম পেরিয়ে দেউল। এই দেখুন ওই দূরে হচ্ছে অজয় নদ, ওই দূরে অজয় নদ।
চলে এলাম ইছাই ঘোষের দেউলে। দারুণ জায়গাটা। Ichai Ghosh er Deul পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার গৌরাঙ্গপুরের কাছে অজয় নদের তীরে অবস্থিত। মন্দিরটি নির্মাণকাল জানা যায় না। বেশ সুন্দর এই জায়গাটি বসার, খড়ের ছাউনি, আর দেখুন বাঁশ দিয়েই বেশ সুন্দর বসার জায়গা। খানিকক্ষণ এখানে আপনারা বসে নিতে পারেন। এখানে পিকনিক করতে প্রচুর মানুষ আসেন।
এই যে এগিয়ে গেলে অজয় নদী, আর এইদিকে শীতকালে প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। পিকনিক স্পটও এটা। দেখুন, এখানে টয়লেটের ব্যবস্থাও রয়েছে।
ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে উপর থেকে, অজয় নদের ঠান্ডা হাওয়া আসছে এপারে। এই জায়গাটা বেশ ভালো লাগছে। এই দিকটা বেশিরভাগ মানুষই পিকনিক করে। সামনেই যেহেতু অজয় নদ রয়েছে, চলুন আপনাদেরকে আমি একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাই। মাঝে মধ্যে এই রকম জায়গায় কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়াই যায়, তাই না? এই রকম পরিবেশ যাদের পছন্দ তারা অনায়াসেই চলে আসতে পারেন। অজয় নদের জল বয়ে চলেছে, কাশফুল আর বালির চর, সব মিলিয়ে জায়গাটা অপূর্ব। এই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে ইছাই ঘোষের দেউল।
এটা টয়লেট।
একটু আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেউল এলে দেখুন এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, এখন বন্ধ রয়েছে। পিকনিকের সময় মনে হয় এটা খোলা থাকবে। জায়গাটা বেশ সুন্দর।
ধর্মমঙ্গল নিজ গুণে অনেক মানুষের মতে জায়গা করে নিয়েছেন। রাঢ় অঞ্চলের সমাজ, সংস্কৃতি, ইতিহাস খোঁজ পেতেও গবেষকরা আলাদা গুরুত্ব দেন মঙ্গল কাব্যের ধারাকে। ধর্মমঙ্গলেই রয়েছে ইছাই ঘোষের কথা। এখানে কিছু খাবারের ব্যবস্থা আছে, চা, বিস্কুট ও অল্প স্বল্প খাবার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মন্দিরটির নির্মাণকাল জানা যায় না। কোনো কোনো মতে এটি খ্রিস্টীয় সপ্তম থেকে একাদশ শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। আবার অপর মতে এটি নির্মাণকাল খ্রিস্টীয় ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়। বিনয় ঘোষের মতে গৌরাঙ্গপুরে ইছা ঘোষের দেউল বাংলার অল্প কয়েকটি রেখে দেউল শৈলীর মন্দিরের অন্যতম। গবেষকদের মতে ষোড়শ সপ্তদশ শতাব্দী নাগাদ ইছা ঘোষের বংশধরেরা তাদের পূর্বপুরুষের স্মরণে এটি নির্মাণ করেছিলেন। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ ইছাই ঘোষের দেউলকে পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ সৌধসমূহের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন।
পোড়ামাটি ছোট আকৃতি ইটের তৈরি এই রেখা দেউলটি প্রায় আশি ফুট উচ্চতা, পূর্বমুখী। উত্তরে অজয় নদ এখানে বাঁক নিয়েছে পশ্চিম থেকে পূর্বে। নদী গর্ভ থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু এক ঢিপির ওপর দেউলটি নির্মিত হয়েছিল। মন্দিরের গায়ে জীর্ণ টেরাকোটার নকশা আজও বহন করে চলেছে অতীতের স্মৃতি। মন্দিরের ভেতরে রয়েছে জানালাবিহীন গর্ভগৃহ।
বন্ধ রয়েছে এখন, তালা দেওয়া রয়েছে, সেই জন্য ভেতরে যেতে পারলাম না, বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি।
এই মন্দিরের স্থাপত্যে উড়িষ্যার স্থাপত্যের চিহ্ন বিদ্যমান।
বহু পুরনো এই মন্দির। দেওয়ালে দেখুন কত সুন্দর সেই আগেকার কাজ, এখনো কিন্তু কিছুটা রয়েছে। দেখুন কত সুন্দর কাজ। জায়গাটা ভীষণই শান্ত, চারিদিকটাই দেখুন। যারা এখনো দেউল আসেননি আপনারা একবার এখানে আসবেন, দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবেই।
এই দিকটা দেখুন, এটা হচ্ছে Deul park. একটু পরে ওই জায়গাও আপনাদেরকে নিয়ে যাব। এখন এখান থেকেই অল্প দেখে নিন। দেখুন, শীতের সময় এখানে প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। বহু দূর দূর থেকে মানুষ আসেন এই দেউলে। ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শীতের সময় এখানে বহু মানুষ দূর দূর থেকে আসেন এই দেউলে। দেখুন উপরে দেখুন ত্রিশূল, দেখতে পাচ্ছেন? দেখুন ভালো করে দেখুন, উপরটা দেখুন ত্রিশূল। মন্দিরের একেবারে ওপরে ত্রিশূল রয়েছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বেশ অপূর্ব লাগছে। এইদিকে প্রচুর গাছ।
এখানে যেসব পর্যটকেরা আসবেন, অন্তত এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর এই মন্দিরের গায়ে কাজ। এখানে নোংরা ফেলবেন, জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন দয়া করে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
Bye bye Deul.
এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটা হলো Deul park.